বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, শত্রুকে জন্মের মতো শিক্ষা দেওয়ার জন্য, তাবাহ বরবাদ করার জন্য এই আমল করতে পারেন। রাতে এই আমল করবেন, সকালেই শত্রু ভীষণ পেরেশান হয়ে আপনার কাছে ছুটে আসবে, আপনার দুটি পা ধরে ক্ষমা ভিক্ষা করবে। কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমল কখনোই করতে যাবেন না। শত্রু যদি শত্রুতা করতেই থাকে এবং সে আপনার ক্ষতি করতেই থাকে, তখন এই আমল করবেন। শত্রু দুশ্মন চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে এই আমল করবেন, কখন করবেন, এটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমাদের শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় এই নকশাটি লেখা যায়। পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শত্রু দমনে নিয়ত করবেন। এরপর স্ক্রিনে দেখানো এই নকশাটি পাঁচটি সাদা কাগজে লিখবেন। এরপর পরিষ্কার কাদা মাটি নিয়ে গোল গোল লাড্ডু বানাবেন। পাঁচটি লাড্ডুর মধ্যে পাঁচটি নকশা ঢুকিয়ে গোল করে নেবেন। প্রতিদিন একটি করে লাড্ডু পুকুরে পানিতে নিক্ষেপ করবেন। প্রথম দিনেই শত্রু ক্ষমা চাইতে আসবে। যদি না আসে তাহলে পাঁচ দিনের মধ্যে শত্রু অবশ্যই আপনার পা ধরে ক্ষমা চাইবে। এটি মারাত্মক এবং খুবই পরীক্ষিত একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় কাজে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করার আগে অবশ্যই পাক পবিত্র উজু করে নেবেন এবং সাদা কাগজে মিশক জাফরান কালিতে পাঁচটি নকশা লিখবেন। পাঁচটি নকশাই লিখবেন এবং এই নকশার নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন এবং এটি পরিষ্কার পাক কাদামাটির পাঁচটি লাড্ডু বা গোল গুটি বানিয়ে নেবেন। এর ভিতরে এক প্রতিটার ভিতরে একটি করে একটি করে নকশা ঢুকিয়ে নেবেন এবং প্রতিদিন একটি করে পুকুরে নিক্ষেপ করবেন।